বান্দা, জান্নাতের চাইতে তোমার জান এবং মাল আমার কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ বলবেন। 2 নম্বর ফজিলত সূরা সফের 12-13 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, হে ঈমানদারেরা, আমি কি তোমাকে বলে দিব না, তোমাদেরকে খবর দিব না এমন ব্যবসা যেই ব্যবসায় তুনজিকুম মিন আযাবিন আলীম, যেই ব্যবসায় তোমরা কঠিন অপমানজনক আযাব থেকে বাঁচতে পারবা। এমন একটা ব্যবসা যেই ব্যবসা করার মাধ্যমে তোমরা আযাব থেকে বেঁচে যাবা। ব্যবসাটা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নাম্বার আল্লাহ আল্লাহর রাসূলের সাথে ঈমান আনা, তার উপর ঈমান আনা। দুই নাম্বার ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় জিহাদ করা। যে ব্যক্তি আল্লাহ আল্লাহর রাসূলের উপর ঈমান আনবে এবং আল্লাহর রাস্তায় জিহাদ করবে, আল্লাহ তাআলা বলে ইয়াগফির লাকুম যুনুবাকুম, তার জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবে। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, তাকে এমন জান্নাতের মধ্যে প্রবেশ করাবে যেই জান্নাতের তলদেশে নদ নদী প্রবাহিত হবে। ওয়া মাসাকিনা তাইয়িবাতান, এবং উৎকৃষ্ট উন্নত মানের বাসস্থান আল্লাহ তাআলা তাকে দান করবে। 3 নম্বর ফজিলত সূরা নিসা আয়াত নাম্বার 95-96। আল্লাহ তাআলা বলেন, ফাদ্দালাল্লাহুল মুজাহিদিনা বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আলাল কায়িদিনা দারাজা। আল্লাহর রাস্তায় যারা জিহাদ করবে মুজাহিদ, ওই মুজাহিদদের মর্যাদা আল্লাহ তাআলা যারা বসে থাকে তাদের উপরে আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবে। যারা জিহাদ করবে তাদের মর্যাদা আল্লাহ তাআলা অটোমেটিক বাড়ায় দিবে। ওয়া কুল্লান ওয়া'দাল্লাহুল হুসনা, আর এই মুজাহিদের জন্য আল্লাহ তাআলা নেকি এবং কল্যাণের ওয়াদা করেছেন। তাহলে জিহাদ যারা করবে, জিহাদের জন্য আল্লাহ তাআলা কল্যাণের ফায়দা করেছেন। একটা প্রশ্ন আসতেই পারে, হুজুর জিহাদ করতে গেলে তো মৃত্যুবরণ করা লাগবে, ফিলিস্তিনের মুসলমানরা প্রতিনিয়ত মারা যাইতেছে, প্রতিনিয়ত মারা যাইতেছে। এই প্রশ্ন যারা করবে তাদের কাছে আমার প্রশ্ন থাকবে, জিহাদ না করে কি আমরা বাইচে গেছি? কতদিন বাঁচতে পারতেছি? 100 বছর পর্যন্ত আপনার কে হায়াত পাইছে? বাবা, দাদা, চাচা কে হায়াত পেয়ে গেছে 100 বছর পর্যন্ত? বা 100 বছর পাইলো তারপরে তো মারা গেছে, 60 বছর 70 বছর, এরপর তো হায়াতই পাইতেছি না, বা পাইলো ওই হায়াতের কোনো কার্যকারিতা নাই, বৈশা থেকে দুনিয়ার বোঝা হওয়া ছাড়া উপায় থাকে না।
হায়াত তো মরা লাগতেছেই। নাম্বার 2, এতটুক প্রত্যেক মুসলমানের এতটুক তো বিশ্বাস আছে, আমার হায়াত যতটুকু আমি ততটুকুই পাবো, এর বেশিও পাবো না, কমও। কি বলেন? আমার হায়াত যতটুকু ততটুকুই, এর বেশিও হবে না, কমও হবে না। এটা আল্লাহ তাআলা সূরা আরাফে বলে দিয়েছেন, ইযা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। যখন তোমার হায়াত ফুরিয়ে যাবে, নির্দিষ্ট সময় ফুরিয়ে যাবে, তার এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। তাহলে আমার হায়াত যখন শেষ হওয়ার তখনই হবে। দুনিয়াতে মৃত্যু থেকে বাঁচার কোনো উপায় আমার নাই। তাহলে মৃত্যু যখন যাইতেই হবে, এমন মৃত্যু যাওয়া দরকার যেটা ফজিলত হয়, এমন মৃত্যু যাওয়া দরকার যেটা আমার আখিরাতের জন্য কল্যাণ করা হয়, এমন মৃত্যু যাওয়া দরকার যেটা আমার শান্তির কারণ হয়। আমি আপনাদেরকে আরেকটা উদাহরণ দিই। মৃত্যুর পরে কবরে সর্বশেষ যে ব্যক্তি যাবে, ওই ব্যক্তি কবরে থাকবে 40,000 বছর। কত হাজার বছর? হ্যাঁ, 40 50 এরকমই, 40 সর্বনিম্ন, 40,000 বছর সর্বনিম্ন কবরে থাকবে। খেয়াল করেন ভালো করে, মনে করেন কোন ব্যক্তির কবরে আযাব হইল না, কোনো আযাব নাই, কিন্তু তার 40,000 বছর কবরে থাকা লাগবে শুয়ে শুয়ে। এটাও কি সম্ভব? বুঝেন নি আপনারা কথাটা? কাউরে একটা ঘরের ভিতরে আয়না ঘরে মনে করেন আটকে রাখলো, খাদ্য পানি সব দিতেছে, কিন্তু বাইরেও হইতে পারবেন না, কারোর কথা বলতে পারবেন না, কিছুই করতে পারবেন না। কতদিন সুস্থ থাকতে পারবে? বুঝেন নি কথা আমার কথা? কতদিন সুস্থ থাকতে পারবে মানুষ? একটা রুমে নিজেকে আটকে দেখেন না, পাগল হয়ে যায় মাথা মানুষ। শুধু কোনো শাস্তি না দিয়ে এক রুমে বন্দি করে রাখাটাও আযাব, কিচ্ছু শাস্তি না, এক রুমে বন্দি করে রাখাটাও আযাব। কবরের ভিতরে 40,000 বছর এভাবে যদি এমনি রেখে দেয় আযাব না দিয়ে, তাহলে 40,000 বছর কিভাবে পার করবে? আর যদি শহীদ মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা কবরটাকে আপনার জন্য শান্তির জায়গা বানায় দিবেন, এমন একটা ঘুম পাড়ায় দিবেন। কিয়ামতের যখন আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুঁক দেওয়ার সময় আপনি উঠবেন, কিতাবের মধ্যে বলেন মুমিন বান্দারা চোখ কসলাইতে কসলাইতে উঠবে, যেমন ভারী ঘুমকে যেন ভাঙা দিতে। এবার একে অপরের দিকে তাকায় তাকায় বলবে, আমরা কতক্ষণ এই কবরের মধ্যে ঘুমাইছি? কেউ বলবে আধা দিন, কেউ বলবে একদিন। 40,000 বছরের রাস্তা আল্লাহ তাআলা আমার আপনার জন্য একদিন বা আধা দিনের ভিতরে কাটাইয়া দিবে। কি আরামে কেটে যাবে। ঢাকা চিটাগাং রাস্তায় বাসে উঠলে আমি রাতে উঠি, উঠে 6 ঘন্টা 7 ঘন্টা রাস্তা, তো ওইটা রাত্রে উঠলে ঘুম দিয়ে দিই আরামসে, চেয়ার করছি, সিটটা ফালাই দিয়ে ঘুম দিয়ে দিই। যখন ঘুম ভাঙে তখন আমি অলঙ্কার পৌঁছাইয়া যাই। অর্থাৎ পুরা রাতটা আমার ঘুমে গাইটা যায়, আমার এক ফোঁটা ক্লান্তি লাগে না। কিন্তু এই 7 ঘন্টা যদি আমার বসে বসে কাটানো লাগতো, একটু পেয়ারা খাওয়া লাগতো, একটু ঝালমুড়ি খাওয়া লাগতো, এটা খাওয়া লাগতো, সেটা খাওয়া লাগতো, কত কিছু খাওয়া লাগতো, কিন্তু তাও সময় কাটতো না, বিরক্ত লাগতো, শেষ হয় না কা, শেষ হয় না কা। কিন্তু এই 7 ঘন্টায় যখন আমি ঘুমায় পাড়াই দিতাম, আমার কোনো ক্লান্ত নেই, কোনো কিছু নেই। আল্লাহ তাআলা শহীদদেরকে এমন ঘুম পাড়ায় দিবেন, 40,000 বছরের রাস্তা আল্লাহ তাআলা আধা দিন একদিনের ভিতরে পার করায় দিবেন। শাহাদাতের অনেক মর্যাদা আছে, বাকি মর্যাদা এবং শাহাদাতের কি লাভ, অর্থাৎ শহীদি মৃত্যুর কি ফায়দা, এই ব্যাপারে আগামী জুমায় বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নাত পড়ে না, সুন্নাত পড়ে।